তালহা থুনেতি মধ্যপালাল স্কুলটা নাকি বন্ধ হয়ে গেতে। হ্যাঁ রে শুনেছি, ওরা তো খুব ভালো ক্রিকেট খেলতো, হঠাৎ করে স্কুলটা বন্ধ হয়ে গেল কয়েকটা ছাত্রছাত্রী হারানোর কারণে। হারিয়ে গেতে মানে নিখোঁজ? কি থব বলছি তালহা? হারিয়ে গেছে নাকি নিখোঁজ তা আদৌ বলা সম্ভব না। পুলিশেরা তো অনেকদিন ওদের খোঁজও করছে, কিন্তু কোথাও খুঁজে পায়নি। তাই তো ওই স্কুলটা সবাই বন্ধ করে দিয়েছে। তালহা, আমার খুব পানির পিপাতা পেয়েতে, আতে পাতে কোনো বালিঘর দেখতি না দেখিয়ে একটু পানি খাবো। আরে আর একটু হাঁটলেই বাড়ি চলে যাব, এখন আর তোকে পানি খেতে হবে না, পানি বাসায় গিয়ে খাবি, চল। তালহা তালহা দেখ, ওই দিয়ে একটা ছাগল। আরে এ পথের ধারে আবার ছাগল কোথা থেকে আসবে? আমার জানা মতে আশেপাশে তো কোনো বাড়িঘরও নেই। আমার মনে হয় ওই ছাগলটা হারিয়ে গেছে, দেখতিস না কেমন কোনে কাঁদতে। চল ছাগলটাকে ধরে আমাদের লোকালয়ে নিয়ে যাই। ছাগল এখানে মানে আতে পাতে হয়তো কোনো বালি গলাতে। তল না বন্ধু, ছাগলতাল পিতু পিতু গিয়ে আমরা একটু পানি খেয়ে আতি, আমাল দেখো পানির পিপাতা পেয়েতে। তোকে নিয়ে আর পারলাম না, চল ছাগলটার পেছনে পেছনে চল। আমরা এখন জঙ্গলে চলে এলাম সবুজ। এই জায়গাটা তো একেবারেই আজব লাগছে, মনে হচ্ছে যেন খুবই অচেনা। চারপাশে কোনো সারা শব্দ নেই, এমনকি কোনো গাছের ডালপালাও নড়ছে না। আলে ধুল, কি থব বলছি তালহা, এই জঙ্গলটা তো আমাদের বালি ফেলা লাত্তার পাতেই, এটা আবার অচেনা হবে কেন? আচ্ছা সবুজ, একটা কথা বলতো, তুই কি আগে কখনো এই জঙ্গলে এসেছিস? আমি কিন্তু এই জঙ্গলে কখনোই আসিনি। কি দে বলিত না, আমাদের এলাকার জঙ্গল আর আমি আসবো না? এখন এসব কথা বাদ দে, ছাগলটা কোথায় গেল দেখ। ছাগলটা কেমন জানি হঠাৎ হারিয়ে গেল, আশেপাশে কোথাও তো দেখছি না। আলে এই ছাগল, কোথায় তুই? তোকে দে আমরা দেখতে পাচ্ছি না। আরে থাম সবুজ, এভাবে ডাকলেও আমাদের কথা বুঝতে পারবে না। চল সামনের দিকে যাই, ওই দিক থেকেই ছাগলটার ডাক ভেসে আসছে।
আলে এই ছাগল, কোথায় গেলি তুই? কিছুক্ষণ পর পর দেখেই যাচ্ছি, কিন্তু তোকে তো আর দেখতেই পাচ্ছি না। আরে সবুজ, এসব ছাগল টাগল বাদ দে, চল আমরা বাসায় ফিরে যাই। এই জায়গাটা আমার একদমই ভালো লাগছে না রে। আল একটু ভেতরে তল তালহা, ছাগলটাকে তো আমরা এই ঘন জঙ্গলে ফেলে যেতে পারলি না। আরে ওই তো একটা কুড়ে ঘর দেখা যাচ্ছে, চল সবুজ, তোকে পানি খাইয়ে নিয়ে আসি। ডাক বাবা, অবতেতে একটা বালি পাওয়া গেল। আরে দেখ, ওই কুড়ে ঘরের ভেতর থেকে তো ছাগলের ভ্যা ভ্যা ডাক ভেসে আসছে। ছাগলটা মনে হয় কুড়ে ঘরের ভেতরেই আছে। চল সবুজ, আমরা ভেতরে যাই।
আরে তোমরা কে বাপু? এই জঙ্গলে তোমাদের তো আগে কখনো দেখিনি।
আমি তালহা, এই আমার বন্ধু সবুজ। সবুজের খুব পানির পিপাসা পেয়েছিল, তাই আমরা একটা ছাগলের পিছু পিছু হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি।
ছাগল? এখানে ছাগল কিভাবে আসবে? আমি তো একাই এখানে থাকি, কই কখনো তো কোথাও ছাগল দেখলাম না।
ছাগল দেখিনি, কিন্তু একটু আগেই তো ছাগলের ডাক্তার কুড়ে ঘরের ভেতর থেকে ভেসে আসলো। না, বিষয়টা তো আমার কাছে একদমই ভালো ঠেকছে না। এতব থালুন বলিমা, আমাকে একটু পানি খাওয়াতে পারবেন? আমাল খুব পানির পিপাসা পেয়েতে।
পারবো না মানে? অবশ্যই পারবো। এসো এসো, তোমরা দুজন ভেতরে এসো।
না না, আমরা ভেতরে যাব না, আপনি এখানেই পানি নিয়ে আসুন, আমরা পানি খেয়েই চলে যাব। আলে তাল্লা, তুই তাহলে তাক, আমি ভেতরে গিয়ে পানি খেয়ে আসছি। তলুন বুলিমা। এগুলো কি তালহা?
হি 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 হি। হা হা হা, এবার বাইরের ওই ছেলেটাকে ধরে নিয়ে আসি। হি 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 হি।
আরে এ কি বুড়িমা, সবুজ কোথায়?
সবুজ ভিতরে আছে, তোমাকে ভেতরে ডাকছে, চলো আমার সাথে।
না, এর কথা কেন জানি সন্দেহ সন্দেহ লাগছে।
হা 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 হা।
আরে এ আমি কি দেখছি? এখানে আসলে হচ্ছেটা কি? এই ছাগলটা বা বুড়ি আসলে কেউ না, এটা তাহলে ভয়ঙ্কর এক daini.
হা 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 হা। হ্যাঁ, আমি হলাম daini, ইবলিশ শয়তানের দোসর। আমি পৃথিবীতে মিথ্যে কায়েম করতে চাই, তাই তোদের মতো ভালো মানুষদের ধরে নিয়ে আসি। এভাবে সত্যবাদী পরোপকারী মানুষদের সংখ্যা কমিয়ে ফেলতে পারলেই পুরো পৃথিবীতে অন্ধকার কায়েম হবে। হা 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 হা।
তোর এই ইচ্ছে কোনোদিনও সফল হবে না শয়তান daini.
দাঁড়া, তোকে তো আগে ধরি, তারপর দেখাচ্ছি মজা।
আরে এ কি, এই daini তো আমার দিকেই তেড়ে আসছে। না না, আমাকে এখনই কিছু একটা করতে হবে, নয়তো এই daini আমাকে মেরেই ফেলবে। কি করি কি করি? এ কি, একটা কলমও তোর চোখে আমি লাগাতে পারছি না। না না, আমাকে আরো সুন্দরভাবে কলমটি সোজা ওর চোখে ছুঁড়ে মারতে হবে।
হা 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 হা। হি হা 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 হা।
চাঁদপরি তুমি?
হ্যাঁ, আমি এসেছিলাম ফুলের সুবাস নিতে, এসে দেখছি ভালোই করেছি। কে তুই? আমি তোর কি ক্ষতি করেছি? কেন তুই এই ছেলেটাকে আমার থেকে বাঁচাচ্ছিস? আমি হলাম চাঁদপরি, চাঁদের দেশে আমার বাসা। আর এই যে ছেলেটার কথা বলছিস সে হলো তালহা, যে সত্য ও ন্যায়ের পথে থাকে, বিপদ থেকে সবাইকে উদ্ধার করার চেষ্টা করে। ও, তুইও তাহলে সত্যের পূজারী। তোদের মতো কত সত্যবাদী আর ন্যায় নীতির মানুষকে আমি বোতলে জমা করে রেখেছি তা তুই জানিস? এই নে, এবার তোকেও বন্দি করছি। হি হা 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 হা। হি হা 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 হা।
তালহা, তুমি আবারও আমার জীবন বাঁচালে।
আরে তুমি তো উল্টো বলছো, তুমিই তো আমাকে বাঁচালে।
আসলে আমরা যারা ভালোর পথে রয়েছি তারা একসাথে হলে এই রকম ভয়ঙ্কর যে কোনো ডাইনিকেই আমরা পরাজিত করতে পারি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। চলো এখন ডাইনির কবল থেকে বন্দীদের উদ্ধার করি। তাদের পরিবার না জানি কতদিন হয় অপেক্ষা করছে।
আল্লাহ তোমার অশেষ রহমত, অবশেষে মুক্ত হলাম।
আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম।
তোমাদের কেন বন্দি করে রেখেছিল এই daini?
এটা হলো শয়তান ইবলিশের দোসর। তারা পৃথিবীতে মিথ্যা কায়েম করতে চায়, তাই ভালো মানুষের সংখ্যা কমানোর জন্য এই daini সত্যবাদী পরোপকারী মানুষের ধরে ধরে বোতলে বন্দি করে রাখত।
অন্ধকার কখনো আলোকে গ্রাস করতে পারে না। আজ হোক কাল হোক আলো ফুটবেই।
ধন্যবাদ চাঁদপরি, বিপদের মুহূর্তে আমাদেরকে সাহায্য করার জন্য। চলো আমরাও এখন গ্রামে ফিরে যাই, আমাদের সবার পরিবার আমাদের জন্য অপেক্ষা করছে।
এভাবেই তালহা ও চাঁদপরি মিলে ডাইনিকে মেরে ফেলল। আর সৎ ও পরোপকারী ভালো মানুষদের উদ্ধার করার পর চাঁদপরি তার দেশে চলে গেল। তখন তালহা তাদের সবাইকে নিয়ে গ্রামে ফিরে গেল এবং তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে জলদি সাবস্ক্রাইব করে নাও। পরবর্তীতে আবারও নতুন একটি গল্প নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.